তাদের মধ্যে দুই শ্রেণী। এক শ্রেণী জাহান্নামী, তারা চিরকাল অনন্ত অসীমকাল জাহান্নামে থাকবে, কোনোদিন আর জান্নাতে আসবে না। তারা হচ্ছে যারা মুশরিক, যারা কাফের বেঈমান, তারা অনন্ত অসীমকাল চিরস্থায়ী জাহান্নামের মধ্যে থাকবে। আরেক শ্রেণীর জাহান্নামী হলো যারা মুসলমান, কিন্তু গুনাহের কারণে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিয়েছে। যেদিন তাদের গুনাহের পরিমাণ শাস্তি ভোগ হয়ে যাবে, গুনাহ পরিমাণ শাস্তি ভোগ করার পরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, দেখো তো তাদের গুনাহ পরিমাণ শাস্তি হয়েছে কিনা। যদি হয়ে থাকে, শুধু কেবল ঈমানের কারণে তাকে জাহান্নাম থেকে মুক্ত করে পূত পবিত্র করে জান্নাতের ফয়সালা দিয়ে দাও। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ও আমার ফেরেশতারা, জাহান্নামের মধ্যে যারা জাহান্নামে আছে, যাও গিয়ে দেখো তাদের গুনাহ পরিমাণ শাস্তি হয়েছে কিনা। যদি গুনাহ পরিমাণ শাস্তি হয়ে থাকে, أخرجوا من كان في قلبه مثقال حبة من خردل من إيمان। আল্লাহ বলবে, যাও, আমার মুমিন বান্দার কলবের মধ্যে যদি শস্য পরিমাণ ঈমান থাকে, তাকে জাহান্নাম থেকে মুক্ত করে, পূত পবিত্র করে জান্নাতের ফয়সালা দিয়ে দাও। আল্লাহ তারপরে বলবেন, ও আমার ফেরেশতারা শোনো, أخرجوا من كان في قلبه مثقال ذرة من إيمان। ও ফেরেশতারা, তাকিয়ে দেখো, আমার মুমিন বান্দার অন্তরে যদি যাররা পরিমাণ ঈমান থাকে, এই ঈমানের কারণে তাকে জাহান্নাম থেকে মুক্ত করে তাকে জান্নাতের ফয়সালা করে দাও। ঈমানের দাম আছে না নাই? আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো যে আমরা যদিও গুনাহ করি, আল্লাহ যদি আমাদেরকে জাহান্নামও দেন, জাহান্নামের গুনাহ শাস্তি ভোগ করার পরে একদিন না একদিন আমরা জান্নাতে যাব, এই আশা আমাদের আছে তো ইনশাআল্লাহ? এই আকীদা আমাদের রাখতে হবে। মুসলমান, বক্ষে রয়েছে ঈমান, এই মুসলমানিত্ব নিয়ে আমাদের কদম কদম চলতে হবে। জোরে কোন ঠিক কিনা? हम मुसलमान हैं मगर हम में मुसलमान नहीं, हम मुसलमान हैं मगर हम में मुसलमान नहीं, लाखों मोमिन हो, लाखों मोमिन हूँ, मगर ईमान में कामिल नहीं। আমরা মুসলমান, কিন্তু মুসলমানিত্ব আমাদের মধ্যে পাওয়া যায় না। মুসলমানের যে আদর্শ, মুসলমানের যে চরিত্র, মুসলমানের যে গুণাবলী, সেটা আমাদের মধ্যে পাওয়া যায় না। এখন দেখা যায় পাশ্চাত্য ইহুদি নাসারাদের তাদের প্ল্যান প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য আমাদের সমাজের মধ্যে তারা বিভিন্ন সময় আমাদের ঈমান আকীদাকে নষ্ট করার জন্য ষড়যন্ত্র করে। জোরে কন ঠিক কিনা? 2024 সালের শেষ লগ্নে দাঁড়িয়ে একজন মুমিনের পণ এবং প্রতিজ্ঞা কি হওয়া দরকার? 2024 সাল শেষ হয়ে যাবে না? আজকে 27 তারিখ, আর মাত্র 3-4 দিন বাকি আছে। 2024 সাল আমার কাছ থেকে বিদায় নিয়ে যাবে। এই বিদায় লগ্নে দাঁড়িয়ে মুমিনের অনুশোচনা, অনুভূতি কি হওয়া দরকার? খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন তো? নাম শুনেন নাই? दुनियाए सदाकत में तेरा नाम रहेगा, दुनियाए सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। दुनियाए अदालत में तेरा नाम रहेगा, दुनियाए अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। ইসলাম সে তো পরশমণি তার কে পেয়েছে খুঁজি, পরশ তাহার সোনা হলো যারা তাদেরই মোরা বুঝি। জোরে কন ঠিক কিনা? বলেছেন হযরত রসুল, শেষ পয়গম্বর, আমার পরে যদি নবী হতো কেউ, হতো ঠিক সেই ওমর। আমার পরে যদি নবী হতো কেউ, হতো ঠিক সেই ওমর। অর্ধ পৃথিবী শাসন করেছেন যিনি, ধুলির তখতে বসে, খেজুরের পাতার প্রাসাদ তাহার বারে বারে গেছে খসি, খেজুরের পাতার প্রাসাদ তাহার বারে বারে গেছে খসি। খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বরের মধ্যে বসে সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, ও সাহাবায়ে কেরাম শোনো, حاسبوا أنفسكم قبل أن تحاسبوا ووزنوا قبل أن توزنوا। রে মুসলমান, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি আদালতের সামনে দাঁড়িয়ে যখন তোমার আমার জীবনের সব হিসাব দিতে হবে, ওই হিসাব নেওয়ার আগে আগে নিজের হিসাবটা একটু নিজে মিলিয়ে নাও। ووزنوا قبل أن توزنوا। কিয়ামতের কঠিন ময়দানে আপনার আমার আমলনামাগুলোকে মাপার আগে আগে নিজের আমলনামাগুলোকে নিজে মেপে নাও। আমরা মুসলমান, হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাচ্ছে। প্রতিদিন আমাকে ডেকে ডেকে বলেছেন, يا ابن آدم، يا ابن آدم، إنما أنت أيام। আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠে যাই, সকাল আমাকে ডেকে ডেকে বলে, ও পৃথিবীর মানবতা শোনো, إنما أنت أيام، أنا يوم جديد, আজকে নতুন একটা দিন তোমার কাছে আমি উপস্থিত হয়েছে। وعلى عملك شهيد, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি আমল করো না করো, সেটা দেখার জন্য আমি আজকে দিন কিন্তু তোমার কাছে আসলাম। فاغتنم فيه خيرا, সুতরাং আজকের দিনটাকে তুমি সুবর্ণ সুযোগ মনে করো। فإني لا أعود إلى يوم القيامة, কিয়ামতের আগে আর কোনোদিন, আজকে যদি আমি বিদায় হয়ে যাই, কিয়ামতের আগে কোনোদিন তোমার কাছে আমি আর ফিরে আসব না। আজকে শুক্রবার গেছে না? আমার হায়াতের জিন্দেগি থেকে এ শুক্রবার চলে গিয়েছে, কিন্তু কিয়ামতের আগে আর এ শুক্রবার আসবে না। আগামী সপ্তাহে আরেকটা নতুন শুক্রবার আসবে। জোরে কোন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, الكيس من دان نفسه وعمل لما بعد الموت। এ মুসলমান, দুনিয়ার মধ্যে সবচেয়ে বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যে নিজের জীবনের হিসাব লাগায়, যে নিজের জীবনটাকে নিয়ে চিন্তা করে, আহারে, আল্লাহ রব্বুল আলামিন আমাকে কেন তা পাঠাইলেন, আমি কি করতেছি, আমার কি করা দরকার ছিল, এমন ভাবে যে চিন্তা করে এবং পরকালের জন্য সামান অর্জন করে, বিশ্বনবী ঘোষণা দিয়েছে, ওই ব্যক্তি হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে বুদ্ধিমান। কিন্তু আমাদের খবর নাই।
قدم سوی مرقد، قدم سوی مرقد، نظر سوی دنیا۔ کدھر جانا ہے، کدھر جا رہی ہو، کدھر جانا ہے، کدھر جا رہی ہو۔ আরে কোথায় যাওয়ার দরকার ছিল, কোথায় রওনা দিয়েছে? আমার এক পা তো কবরে গিয়ে আছে, আরেক পা জমিনের মধ্যে আছে। তুমি কি দেখো নাই এই এলাকার মধ্যে কত দাপটওয়ালা, টাকাওয়ালা, পয়সাওয়ালা, পদ পদবীওয়ালা ছিল? আজকে তারা গোরস্থানের ভাঙ্গা কবরস্থানে মাটির নিচে মাটির পোকামাকড়ের খোরাক হয়েছে। कैसे कैसे ताजदारा, कैसे कैसे ताजदारा बादशाह चल गया, वो खजाना बाला खाना शान शौकत क्या हुई, वो खजाना बाला खाना शान शौकत क्या हुई। আরে কত রাজা বাদশা ছিল, কত টাকাওয়ালা পয়সাওয়ালা ছিল, কত অট্টালিকাওয়ালা ছিল, প্রাসাদওয়ালা ছিল, আজকে তারা কোথায় চলে গিয়েছে? তাদের সম্পদ সব রয়েছে, কিন্তু তারা আজকে মাটির নিচে পোকামাকড়ের খোরাক হয়েছে। এরকম ঠিক কিনা? এই জন্য আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলে, আরে মুসলমান, এখন কি তোমার পরিবর্তন হওয়ার সময় আসে নাই? আল্লাহ বলেছে, ألم يأن للذين آمنوا أن تخشع قلوبهم لذكر الله। আরে বান্দা, এখনো পর্যন্ত কি তোমার নামাজ পড়ার সময় হয় না? এখন